আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা যে প্রশ্নটির সমাধান করব, প্রাণিসম্পদ অধিদপ্তর, পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, পরীক্ষার তারিখ 3/5/2025। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, I look forward to dash from you soon. উত্তর হবে I look forward to hearing from you soon. 20 miles is a long distance. What kind of noun is cattle? Collective noun. Once in a blue moon means very rarely. Feminine gender of stallion is mare. Robin travelled by train yesterday. They will do it in a half and a half. He is very experienced in looking after animals. Too many cooks dash spoil the broth. Uttar. Choose the correct sentence. The police were informed of the matter. খ। The meaning of a greenhorn is inexperienced person. Identify the feminine gender. So, the study of religion is theology. The ministers arrived at a decision last night. Mention the common noun. Infant. লোকশিল্প জাদুঘর কোন জেলায় অবস্থিত? নারায়ণগঞ্জ। নিচের কোনটি সঠিক? বায়ু একটি মিশ্র পদার্থ। অগ্নিস্বর কোন ফলের জাত? কলা। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? 17 জানুয়ারি 1972। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর প্রধান পদ কোনটি? প্রশাসক। আরব লীগ কবে প্রতিষ্ঠিত হয়? 1945। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত? 78.1%। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন। কোনটিকে চুম্বকে পরিণত করা সম্ভব? ইস্পাত।
কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সূর্যরশ্মি। ফরাসি বিপ্লব সংঘটিত হয় 1789 সালে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? ক্যালিফোর্নিয়া। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগর। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে কবি নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে? 1974 সালে। হাশেম কিংবা কাশেমের জন্য দায়ী বাক্যে কিংবা কোন শ্রেণীর অব্যয়? সমুচ্চয়ী। গাছ পাথর বাগধারাটির নিহিতার্থ কী? হিসাব নিকাশ। কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি? বনযোগপতি, বনস্পতি। বাঁশি বাজে ওই দূরে যে বাচ্যের উদাহরণ? কর্মকর্তৃবাচ্য। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? বিষের বাঁশি। গোপ খেজুরে এই বাগধারাটির অর্থ কী? নিতান্ত অলস। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সর্বাঙ্গ যোগ দীর্ঘ ইন। ইহলোকে সে যে সামান্য নয়, এক কথায় কি হবে? আলোক সামান্য। চাঁদের সমার্থক শব্দ কোনটি? বিদু। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? বনফুল। বগুড়ার চিনিপাতা দই সুস্বাদু বাক্যটির চিনিপাতা কোন কারক? করণ। দরজা কোন ভাষা থেকে আগত? ফার্সি। অবিরা বলতে কোন নারীকে বোঝায়? যার স্বামী পুত্র নেই। কোনটি ব্যতিয়ার বহুব্রীহির উদাহরণ? কানাকানি। অঙ্কর সমাধান আমরা পরবর্তীতে করব, যেহেতু অঙ্ক মুখে মুখে না বললে সমাধানের মাধ্যমে বুঝতে অনেক চেষ্টা হবে, তাই বুঝতে অনেক সহজ হবে, তাই অঙ্কের সমাধান আমরা পরবর্তীতে করব। ঘড়ির কাঁটার ঘূর্ণন গতির দিক হবে, এই প্রশ্নের উত্তর নেই। ম্যাথমেটিক্স অংশের সমাধান আমরা পরবর্তীতে করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবার কাছে এই অংশটুকু অনেক ভালো লেগেছে। তা আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে ভিডিওর কোয়ালিটি যাতে আরও সুন্দর হয়, আরও সুন্দরভাবে বোঝাতে পারি, সেজন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।